দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা কাওরান বাজারে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু বলেন, আপনার হাতে যে দুইটা ইলিশ নিয়ে বসে আছেন, এটা কোথাকার ইলিশ?
এটা চাঁদপুর ইলিশ,
চাঁদপুর ইলিশ। এটা এক একটার ওয়েট হবে কেমন?
তিনশো গ্রাম আড়াইশো গ্রাম।
তিনশো গ্রাম, আড়াইশো গ্রাম। আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
আজকে বিক্রি করতেছে আঠারোশো পঞ্চাশ টাকা,
এক কেজি তিনশো গ্রাম
আঠারোশো পঞ্চাশ টাকা বিক্রি করতে
আঠারোশো পঞ্চাশ টাকা আজকে বিক্রি করতেছেন।
আজকে বিক্রি করতে আসছে
আর এক সপ্তাহ আগে এই মাসটাই আপনারা বিক্রি করছেন ষোলোশো,
ষোলোশো টাকা, সাড়ে পনেরোশো টাকা বিক্রি করছে এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে।
আর আজ চার দিন ধরে মাছের দাম বাড়ছে, আজকে একটু বেশি, বিশ পঞ্চাশ টাকা বেশি হয়েছে সিঙ্গেলের কারণে। লঞ্চ আইতারে নয়, গাড়ি আইতারে নয়, মাছ কমাইছে একবারে, এই বেঁধে একটু মাছটার দাম বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, এই জন্য দাম একটু বেশি। আচ্ছা, এখান থেকে এটা রাখেন, ওখান থেকে দুইটা ইলিশ হাতে নেন।
এইটা
এটা কোথাকার ইলিশ?
এটা এটাও চাঁদপুরে, এটা চাঁদপুরে, এটা আছে চারশো গ্রাম, চারশো সাড়ে চারশো গ্রাম আছে।
এটাও চাঁদপুরের। এটার ওয়েটটা একটু বলেন। চারশো গ্রাম। আচ্ছা, আজকের বাজারে এটা কেজি কত বিক্রি করতেছেন?
আজকে বাজারে বিক্রি করতেছে এগারোশো টাকা, এগারোশো টাকা কেজি, এগারোশো টাকা আজকে বিক্রি করতেছে এগারো।
এগারোশো টাকা কেজি। এক সপ্তাহ আগে থেকে এটাতে বাড়ছে কত?
এক সপ্তাহ আগে ছিল তো এটা বেশি নয়শো টাকা, সাড়ে আটশো টাকা এই মিলে বেচা কিনবে এগারোশো টাকা।
আর এখন বিক্রি করতেছেন? আচ্ছা, এটা রাখেন, ওখান থেকে দুইটা ইলিশ হাতে নেন।
এটা হলো বরিশাল, বরিশাল
এটা হচ্ছে বরিশাল, মানে বরিশাল ইলিশও আছে আপনার কাছে।
আমার কাছে বরিশাল আর চাঁদপুরি বেশি।
আচ্ছা, এই বরিশালের সাইজটা বলেন।
এটা আছে এক কেজি একশো গ্রাম, দেড়শো গ্রাম।
এক কেজি একশো গ্রাম, দেড়শো গ্রাম। এটা আজকের বাজার রেট কত
আজকের বাজারে বিক্রি করতে আসি ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা এই মিলে আজকের বাজার।
আজকের বাজারে? আর এক সপ্তাহ আগে কত বিক্রি করতেন?
এক সপ্তাহ আগে বিক্রি করছে এটা চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। এই যে ইলিশের দাম বেড়ে গেছে, সবাই তো ভাবছে যত দিন গনিয়ে আসবে তত দাম কমবে, এখন বেড়ে যাওয়ার কারণ কি?
বেড়ে যাওয়ার কারণ হলো কিছু আছে সিঙ্গেলের কারণ, কিছু নদীতে মাছ কম, ওই জায়গায় মাছের দাম আমদানি হইলে মাছ আমদানি হলে মাছের দাম কমে, মাছ কমে গেলে মাছের দাম বাড়ে।